আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা হাটে আসছি আজকে গরুটা বিক্রয়ের জন্য। আমরা হাটের ঠিক বাইরে অবস্থান করতেছি, বাইরের দেওয়ালে, এই যে দেখুন দেওয়ালের ঠিক বাইরে। তো বর্তমান প্রেক্ষাপট হচ্ছে যে গরুটা এখনো বিক্রি করতে পারিনি। দরদাম যে ধারণা অনুযায়ী নিয়ে এসেছি সেই ধারণার আদলে দরদাম দিচ্ছে না। দরদাম পঁচিশ থেকে তিরিশের মধ্যে দিচ্ছে, কিন্তু আমাদের টার্গেট মোটামুটি আর একটু বেশি। তার কারণ বাসায় যেখানে পঁয়ত্রিশ হাজার টাকা বলেছিল আমরা গরুটা দেইনি। তো যেহেতু হাটে নিয়ে এসেছি, হাটের বাজারটা একটু দেখব। দেখার পরে যদি আমাদের টার্গেট মতো গরুটা বিক্রি করতে না পারি তাহলে রেখে দিয়ে আগামী রমজানের ঈদে সবগুলো গরু একসঙ্গে বিক্রয়ের একটা চিন্তা ভাবনা করতেছি আর কি। তো আজকে নীলফামারী হাটে বিপুল সংখ্যক এই কাটাই গরু কিংবা কসাই গরুর আমদানি হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকগুলো কসাই এখানে গরু ক্রয় করতেছেন। তাছাড়া স্থানীয় যারা কসাই রয়েছেন তারাও খুব স্বল্প মূল্যে, বিশেষ করে গাই গরু যেগুলো গাভী গরু, সেগুলো হচ্ছে মোটামুটি বাইশ তেইশ হাজার মন দরে গরু ক্রয় করতেছে। ওভারঅল বাইশ হাজার টাকায় বেশি, তেইশ হাজার টাকা যেগুলো বকনা গরু এই মোটা তাজা হয়েছে সেগুলো। আর ষাঁড় গরু চব্বিশের উপরে কেউই ক্রয় করতেছেন না। আমরা আজকের বাজারটা জাস্ট অবজারভেশন করে আপনাদের সামনে সামান্যতম উপস্থাপন করার চেষ্টা করলাম। যে তথ্যগুলো হচ্ছে, যেমন আমি হাটে অনেক সকালবেলায় এসে দেখছি যে পরিস্থিতি হাটের খুবই খারাপ। কারণ যে পরিমাণ গরু কসাই গরুর আমদানি হয়েছে ঠিক তেমন পরিমাণ ক্রেতা সাধারণের সমাগম ঘটেনি। তো ভিডিওটি আপনাদের সামনে জাস্ট একটু উপস্থাপনের লক্ষ্যে আজকে এই যে একটু উপস্থাপন করলাম, মানে গরুটা একটু ভিতরে রয়েছে বিধায় গরুটা আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভবপর হচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। ডবল করে বাঁধেন ভাই। আজকে তিন মাস পালনের পরে এই গরুটা আমরা হাটে নিচ্ছি। এটা বসুনিয়া হাটে কেনা ছিল এক লক্ষ টাকা দিয়ে। খরচ টরচ সর্বসকলে এক প্রায় একশো দুই পড়ছে আর কি। তো খুব অল্প সময়ে গরুটা ফেরে নেই হয়েছে যদিও, কিন্তু খুব একটা বেশি প্রফিট প্রত্যাশা করা যাচ্ছে না। বাসায় দাম দিয়েছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দেওয়া হয়নি। এখন আমরা আজকে হাটে নিয়ে যাচ্ছি। আজকে শবে বরাত উপলক্ষে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের। ওই ওই বড় এখান দড়ি খুলে দেন, নতুন ওই যে মাহবুলের দড়িখান খুলে দেন।
না কোনো খোলা নেই। এই শোনো, কোনটা খোলা যাবো? ও ভাই, দইটা দরকার বলে ওটা হাটত যা খোলা না, কিন্তু গোটা খোলার না, সব সব রিক্স নেওয়া যাবে না। একটা দড়ি বড় জিনিস হয়, কিন্তু বড় জিনিস হলে গোটা বেতাল করা যাবে না।
এই আশরাফ ভাই, এটা আপনি খুলে নেন, বুঝছেন? ওখান দড়িয়ে মাহবুলের, না হলে ভবিষ্যতে দড়িয়ে দিবে না, বোঝেন নাই? নাহলে ভেজাল হয়ে যাবে অনেক। খোলায় না আশরাফ ভাই, পরে খোলায় না, খুব গন্ডগোল করে, বুঝছেন? পরে দড়ি সহ সেদিনকার পঞ্চাশ টাকার দড়ি না ষাট টাকার দড়ি সহ দিয়ে আসছে। এমনিতে গরু বিক্রি করে লজ, আবার দড়ি সহ দিয়ে আসছে। গরু বিক্রি করে লজ, আবার দড়ি সহ দিয়ে আসছে, এমন একটা অবস্থা। ভাই আমরা কটার সময় যাব?
মোটামুটি দশটা।
ওজন কত না থাকিলেন ভাই? কোন তো ছয় মন হয়েছে না? হ্যাঁ, শর্ট হবে। টার্গেট কেমন করেছেন?
বসনিয়ার দিন যেটা পেয়েছি ওই হিসাবে মোটামুটি তিরিশ।
বাড়িতে বাড়িতে তো পঁয়ত্রিশ কইছে, দেই নাই।
যাই হোক, আর বসনিয়ারের বাজার কিন্তু খারাপ গেছে, আমি ওই হিসাব করি কিন্তু আপনার কইছি যে বসনিয়ারের বাজার
হ্যাঁ, এর দাম তো মনে করেন যে দেড়শো টার্গেট করছি তো, না হলে হয়তো পাঁচ দশ হাজার।
না না ঠিক আছে, আমি কিন্তু আপনার কথাটা কিন্তু আমি ভাঙি পেলাম যে বসনিয়ারের টার্গেট আমি করছি, কিন্তু বসনিয়ার যে টার্গেট হিসাবে এরকম হয়।
হ্যাঁ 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 সেটাই।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, আমরা বাকি বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে হাটে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, কটা ভাইয়া?
আশা করি ফুল ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বিস্তারিত তথ্যগুলো বুঝতে পারবেন। আর আমরা এই গরুগুলোকে মিক্সিং ফিট খাওয়াই।
মোটামুটি আপনি সাড়ে নটার মধ্যে রেডি হবেন, পৌনে দশটার মধ্যে আমি ঢুকবো।
মিক্সিং ফিটে মোটামুটি গরুটার পেছনে খরচই সর্বসাকুল্যে তিন মাসে তিরিশ হাজার টাকা পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পৌনে নয়টা, পৌনে নয়টা না সোয়া নয়টা, কইতে আমার ভুল হয়েছে, মানে আপনার মোট কথা সাড়ে নয়টা, একদম সাড়ে নয়টা, সাড়ে নটার ভিতরে আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
তার কারণ গরুটাতে শুরু থেকে আমরা একটু অনেক বেশি খাবার দিয়েছিলাম, যে খাবারের কারণে গরুটাতে একটু খরচ বেশি হয়েছে। মোটামুটি তিরিশ হাজার টাকা খরচ ধার্য করা হয়েছে আর কি গরুটার পিছনে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ফোন দিলেন ভালো হয়েছে, আমারও নাহলে বেকাদা হয়ে গেলে, বেকাদা বলতে কি এটা আমার গরু হয়ে গেলে, অন্তত আপনার গরুটা সবসময় এই জন্য সবসময় গরু আপনার নেই। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভালো হয়েছে ভাইয়া।
আর গরুটা কিন্তু দুই দাঁত বয়সে।
দেন ভালো করে বান্ধব দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দশটা ভিতরে ঢুকে
আর আমি দশটার সময় যাবো, ঠিক না? দশটার নিচে তো আর কাস্টমার আসবে না, একটু কুয়াশার দিন।
না, মানে আমার বাকি গরুগুলো সব রোড সাইড আছে তো, এখন একদিকে
আজকে কি বাইরের বাড়ি ঢুকবে না এলাকার বাড়ি ভাই?
ভাই বাইরে বাড়ি তো ঢুকবে।
ঢুকবে না?
হ্যাঁ বাইরে বাড়ি আজ থেকে শেষ মনে এখন এই ইয়া না, এরপরে সব এলাকার বাড়ি, বাইরে বাড়ি আজ থেকে মনে হয় শেষ
হ্যাঁ, আজকে দেখি সেটার বাইরে বাড়ি ঢুকবে না, সেটাই।
ভাইয়া।